ক্যাটরিনা কাইফ আর ভিকি কৌশলের বিয়েটা কিন্তু আসলে খুবই ইন্টারেস্টিং। ভাবুন তো, দুজন একসঙ্গে কোনো সিনেমাই করেননি, এমনকি কোনো বিজ্ঞাপনও করেননি, কিন্তু প্রেম হলো, তারপর বিয়েও হলো। ব্যাপারটা বুঝতে গেলে ক্যাটরিনার জীবনটা একটু ঘেঁটে দেখতে হবে। ক্যাটরিনা যখন Bollywood এ প্রথম পা রাখলেন তখন তিনি হিন্দি ঠিকভাবে বলতেই পারতেন না। একেবারে শুরুতেই সালমান খানের সঙ্গে সম্পর্কের গুজব শুরু হলো। সালমান ভাইজানের সাপোর্টে উনি ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করলেন। তবে সালমান খান বিয়ে করতে বড়ই অনাগ্রহী, সেটা সবাই জানেন। তাই ক্যাটরিনা সেখান থেকে বিয়ের কোনো আশাপূর্ণ হলো না। এরপর এলো রণবীর কাপুরের পালা। রণবীরের সঙ্গে ক্যাটরিনার প্রেমের খবর তো তখন Bollywood সরগরম করে রেখেছিল, কিন্তু রণবীর তো বিয়ের জন্য তখন একটা খানদানি মেয়ে খুঁজছিলেন, তাই সেখানেও ক্যাটরিনার চেষ্টাটা বৃথা গেল। তারপর ক্যাটরিনা এই খান আর কাপুর ফ্যামিলির ছেলেদের পেছনে সময় নষ্ট করেননি। তখন ওনার নজর পড়ল এমন একজনের উপর যার অভিনয় দারুণ, কিন্তু ক্যারিয়ারও তখন তেমন সুনামি শিখরে পৌঁছায়নি। আর ঠিক তখনই ভিকি কৌশলের সঙ্গে পরিচয়। ভিকি কৌশল যে উড়ি মুভি দিয়ে ইন্ডাস্ট্রিতে ঝড় তুলে ফেলেছিলেন, ক্যাটরিনা বুঝলেন ভিকি শুধু ভালো অভিনেতাই নন, একজন ভালো মানুষও বটে। আর সেই সাথে ভিকির ক্যারিয়ারও তখন ঊর্ধ্বগামী। ক্যাটরিনার চোখে তখন ভিকি কৌশলকে ইনভেস্টমেন্টের মতো মনে হলো। ভিকি কৌশলও বেশ স্মার্ট। ক্যাটরিনার মতো সুপারস্টার যদি প্রেমের প্রস্তাব দেয় তাহলে তো আর না বলা যায় না। দুজনের সম্পর্ক শুরু হলো আর কিছুদিনের মধ্যেই বিয়ের সিদ্ধান্ত নিলেন। বিয়েটা একেবারে রাজকীয়ভাবে হলো। এখন তারা Bollywood এর অন্যতম পাওয়ার কাপল হিসেবে পরিচিত। ক্যাটরিনার এই বিয়ের যদি গভীরে যাওয়া যায় তাহলে বোঝা যায় উনি শুধু প্রেমের জন্য বিয়েটা করেননি, উনি এমন একজনকে বেছে নিয়েছেন যার সাথে ভবিষ্যৎ নিরাপদ। আর ভিকির জন্য এটা তো শুধু প্রেম নয়, ক্যারিয়ারের জন্য দারুণ সুযোগ। ক্যাটরিনার ফ্যান বেস আর জনপ্রিয়তা ভিকির ক্যারিয়ারে বড় সাপোর্ট এনে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে ক্যাটরিনা কাইফ একজন ভারতীয় ব্রিটিশ অভিনেত্রী এবং মডেল, যিনি প্রধানত হিন্দি ভাষার চলচ্চিত্রে কাজ করে থাকেন। তিনি 1983 সালে 16 জুলাই হংকংয়ে জন্মগ্রহণ করেন এবং তার প্রকৃত নাম ক্যাটরিনা টার্কুটে। প্রথমে তিনি মডেল হিসেবে কাজ শুরু করেন এবং পরে Bollywood এ প্রবেশ করেন। তার প্রথম Bollywood সিনেমা ছিল বুম। ক্যাটরিনা কাইফের সবচেয়ে বড় বাণিজ্যিক সাফল্য আসে নামাস্তে লন্ডন সিনেমার মাধ্যমে। এছাড়াও তিনি এক থা টাইগার, ধুম 3 এবং জিন্দেগি না মিলেগি দোবারা সহ আরও বিভিন্ন হিট সিনেমায় অভিনয় করেছেন। তিনি শুধু চলচ্চিত্র নয়, সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমেও অংশগ্রহণ করেন, বিশেষ করে শিশু কল্যাণের ক্ষেত্রেও। বন্ধুরা, আপনাদের ক্যাটরিনা কাইফ আর ভিকির এই সুন্দর গল্প কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ারও করবেন।